এটা হলো ফ্ল্যাটের গ্যারেজ। গ্যারেজের পাশে সিঁড়ি ও সিঙ্গেল লিফট।
পরিমাণ হলো ২ কাঠা ১ পোয়া।
প্রতি ফ্লোরে একটি করে ইউনিট। দেখছেন সিঁড়িটা অনেক সুন্দর টাইলস দিয়ে ডিজাইন করা আছে। আমাদের ফ্ল্যাটটি হলো পাঁচতলাতে। আমরা এখন ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করছি। ফ্ল্যাটের ডাইনিং এবং ডাইনিং রুম একসাথে। আমরা এখন একটা রুমে প্রবেশ করছি। এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম প্লাস একটা বারান্দা রয়েছে। আমি বাথরুমের ভিতরটা দেখাই। এই তো বাথরুমের ভিতরে সুন্দর একটা ডিজাইন করা আছে। টাইলস লাগানো আছে 12-24 সাইজের। ডাইনিং রুম থেকে আমরা আরেকটা রুমে প্রবেশ করছি। এই রুমের সাথে একটা বড় উইন্ডো আছে। আর আমাদের সমস্ত ফ্ল্যাটের ফ্লোরে 32-32 সাইজের টাইলস ইউজ করা আছে এবং বাথরুমে 12-24 সাইজের টাইলস ইউজ করা আছে। আর আমরা এখন আমাদের আরেকটা রুমে প্রবেশ করছি। এই রুমটার সাথে একটা বড় উইন্ডো রয়েছে এবং একটি ব্যালকনি রয়েছে এবং সাথে হলো
অ্যাটাচ বাথরুম।
ব্যালকনিটা একটু বড় সড়ই। আর বাথরুম ফিটিংটা আপনাদেরকে দেখাই। এটা হলো বাথরুম ফিটিং, টাইলসগুলো 12-24 সাইজের। এখন আমরা যে কমন বাথ যেটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাই। কমন বাথের পাশে বেসিনের সেট আপ রয়েছে। কমন বাথটা এক সাইডে রাখা আছে। এটা হলো কমন বাথ, সম্পূর্ণ দেখেন। এরপরে আমরা রান্নাঘরে প্রবেশ করব। এটা হলো রান্নাঘর, সম্পূর্ণ ডিজাইন করা আছে। আর রান্নাঘরের সাথে একটা ছোট একটা রুম রয়েছে, সেটা আপনারা স্টাফ রুম হিসাবে ব্যবহার করতে পারেন। আমাদের ফ্ল্যাটটি হলো 1500 স্কোয়ার ফিটের, আর এটা সম্পূর্ণ রেডি।